নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল আপডেটস নিয়ে। তো তোমরা অনেকদিন ধরেই বলছিলে যে ভারতীয় ফুটবল নিয়ে খবর দাও। তো অ্যাকচুয়ালি যেহেতু এখন ইন্টারন্যাশনাল ব্রেক চলছে, সব খেলাই বন্ধ, ফুটবলাররা মেনলি ছুটি কাটাচ্ছে, সেখানে নতুন করে কিছু আপডেট দেবার নেই সেরকম। But obviously Indian football team নিয়ে আজকে তোমাদের আপডেট দেবো, যেহেতু কালকে ইন্ডিয়ান ফুটবল টিম খেলতে নামছে ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলিতে মালয়েশিয়ার এগেনস্টে। সেই ম্যাচটা নিয়ে আমরা আমরা আজকে এই ভিডিওতে একটু কথা বলবো, কিছুটা ম্যাচ প্রিভিউ করবো, ভারতের প্লেইং ইলেভেন কেমন হতে পারে সেই নিয়ে কথা বলবো, ইঞ্জুরি আপডেট দেবো। এবং ইঞ্জুরি আপডেট কিন্তু মোহনবাগানেরও কিছুটা সমস্যা বাড়াচ্ছে, মোহনবাগানও একটু ইঞ্জুরি সমস্যায় কিন্তু ভুগতে চলেছে, যেগুলো তেইশ তারিখ মোহনবাগান পরের ম্যাচ জামশেদপুরের সঙ্গে ইন্টারন্যাশনাল ব্রেকের পরেই খেলতে চলেছে, কিছুটা সমস্যা তো অবশ্যই থাকছে তার আগে। তো সেই সব আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দিতে চলেছি, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো যদি আমরা ফার্স্টে কথা বলি ইন্ডিয়া বনাম মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ নিয়ে, তো চিটিংবাজ মালয়েশিয়ান ফুটবল দলের এগেনস্টে ভারত খেলতে চলেছে কালকে। এবার চিটিংবাজ বললাম কেন, লাস্ট ইয়ার যারা মারডেকা কাপ দেখেছিলে, নতুন করে আর কিছু বলার নেই, সেখানে যেভাবে আর কি চিটিংবাজি করে তারা ইন্ডিয়াকে হারিয়েছিল। প্রথমত তাদের ঘরের মাঠে খেলা হচ্ছিল, একটা ধান খেতে খেলতে নামিয়ে দিয়েছিল, যেখানে বলাই শট মারলে ঘাস উঠে আসছিল, কি যাতা অবস্থা। এবং তারপর তো খেলাটাও সমানে সমানে হচ্ছিল, এবং যেখানে ইন্ডিয়া লাস্ট অব্দি ম্যাচটা অবশ্যই চার দুই হেরে গেছিলো, তবে সেই ম্যাচে কিন্তু লালিয়ানজুয়ালা ছাংতের করা একটা গোল, যেটা কিন্তু একদম গোল লাইন ক্রস করে গেছিলো, বাট রেফারি তারপরও গোল দেয় না, যেটা যদি গোল হতো ম্যাচটা সেখান থেকে ইন্ডিয়া জিততেও পারতো, পুরো ম্যাচের মোমেন্টামটা অন্যরকম হতে পারতো। তো সেই ম্যাচটার কথা এখনও মনে পড়ে, যেখানে কানা রেফারি অন্ধ রেফারি থেকে রেফারিং নিয়ে বিশেষণটা একটু এক্সট্রিম লেভেলে চলে গেছিলো, যেটা খুব রেয়ার কেসেই যায়, সেই ঘটনা ছিল। তো সেখানে সেই মালয়েশিয়া এবার ইন্ডিয়াতে আসছে, তাদের ডোজ একটু দেওয়া গেলে ভালোই হয়। দেখো একদিকে ডোজ পেতে পারে, যেহেতু আর কি ম্যাচটা হতে চলেছে হায়দ্রাবাদে, যদিও দেখছিলাম স্টেডিয়ামটা ঠিকঠাক করছে, বাট তারপরও হায়দ্রাবাদের স্টেডিয়ামটা অতটা ভালো নয়, মাঠের কন্ডিশনটা সেরকম নয় আর কি। তো সেখানে ওদেরকেও যে খুব ভালো মাঠে আমরা খেলতে দিচ্ছি সেরকমটা না। সাথে রেফারির নামটা শুধু ক্রিস্টাল জন অথবা রাহুল কুমার গুপ্ত হলেই জমে যাবে, যদি ওদেরকে বলে দেয় যে এই মালয়েশিয়া দলটাকে দেখে নিও, ওরা দেখে নেবে। তবে আমার মনে হয় হয়তো ইন্টারন্যাশনাল রেফারি থাকতে পারে, ভারতের রেফারি নাও থাকতে পারে। তবে যাই হোক, সেখানে যদি আমরা ভারতের দল নিয়ে কথা বলি, তো অবভিয়াসলি ভারতীয় ফুটবল টিমের জন্য কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হতে চলেছে মালয়েশিয়া। ভারতীয় ফুটবল দল টানা এক বছর বোধহয় জয় পায়নি, লাস্ট আগের বছর নভেম্বরে কুয়েতকে হারিয়েছিল সম্ভবত, তারপর থেকে টানা এক বছর ভারতীয় ফুটবল দল উইনলেস আছে। এবার এত বড় একটা উইনলেস রান চলছে ভারতীয় ফুটবল দলের, সেখানে অবভিয়াসলি চাপে তো ইন্ডিয়া থাকবেই। আর উল্টো দিকে মালয়েশিয়া কিন্তু লাওসকে হারিয়ে আসছে, তার আগে ফিলিপিন্সকে হারিয়েছে, লেবাননকে হারিয়েছে, অনেক বেটার ফর্মের মধ্যে দিয়ে তারা যাচ্ছে। মালয়েশিয়ার জন্য এই বছরটা খুব ভালোই গিয়েছে, ইন্ডিয়ার জন্য খুবই খারাপ গিয়েছে। যদিও মনোলো মার্কুয়েস দায়িত্ব নেবার পর আগের যে ভিয়েতনাম ম্যাচটা লাস্ট ইন্ডিয়া খেলেছিল, যেখানে ফারুক চৌধুরীর গোলে ইন্ডিয়া ম্যাচটা ড্র করেছিল, সেই ম্যাচটা ইন্ডিয়া তুলনামূলক বেটার ফুটবল খেলতে পেরেছিল, ওটাই একটু আশার আলো আমাদের কাছে আছে। বাকি মালয়েশিয়ার হয়ে আরিফ আইমেনের মতো প্লেয়ার হয়তো এই ম্যাচটা খেলবে না, সেটা একটা অ্যাডভান্টেজ হতে পারে। তবে তারপরও মালয়েশিয়া বেটার ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে, ভারতের মাটিতে খেলা হলেও কিছুটা অ্যাডেড অ্যাডভান্টেজ হয়তো এই সময় মালয়েশিয়াকে দেওয়া যেতে পারে। তবে দেখা যাক মনোলোর ইন্ডিয়া মালয়েশিয়া জবাব দিতে পারি কিনা, মালয়েশিয়াকে হারাতে পারি কিনা। ভাই হারালে তো আমি পার্সোনালি ভীষণ ভীষণ খুশি হব। আগের বছরের ওই জ্বালাটা এখনও মনের মধ্যে আছে, হারিয়ে দিতে পারলে ভাই মানে খুব খুশি হব। কিন্তু ব্যাপার হচ্ছে যে ভারতীয় ফুটবল দল কি সেটা করতে পারবে? নতুন নতুন কিছু ফুটবলার ডাক কিন্তু এবারে পেয়েছে, যারা ভালো করছিল তারা ডাক পেয়েছে। যেখানে জিথিন এমএস এর কথা বলবো, জিথিন তো এবছর আইএসএল এ ব্রিলিয়ান্ট খেলেছে এবং মানে তার ডিজার্ভিং কল আপটা পেয়েছে এবারে ন্যাশনাল টিমে। তার সঙ্গে ভিবিন মোহনন, কেরালা ব্লাস্টার্সের মিডফিল্ডার, সেও খুব ভালো ট্যালেন্ট, যে কিন্তু এবারের আর কি ন্যাশনাল ডিউটিতে কল আপ পেয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে তোমার ভালপুইয়ার মতো প্লেয়ার ডাক পেয়েছে। ফলে কিন্তু বেশ কিছু নতুন নাম আমরা দেখতে পাচ্ছি এবারের যে স্কোয়াড সিলেক্ট হয়েছে সেখানে। তবে কিছু গুরুত্বপূর্ণ ইঞ্জুরি আপডেটসও বেরিয়ে আসছে, যেখানে কিন্তু আশিস রাই এবং আকাশ সাংওয়ান সেই দুজন কিন্তু ইনজিওর্ড হয়ে গিয়েছে, ফলে তাদেরকে কিন্তু ন্যাশনাল ক্যাম্প থেকে ছেড়ে দেওয়া হয়েছে, যেখানে কিন্তু জয়গুপ্তাকে আবার ডাকা হয়েছে। এবার এই ইঞ্জুরির সমস্যাটা ইন্ডিয়াকে কিন্তু অবশ্যই ভোগাচ্ছে, নয়তো আগের দিনের মতো হয়তো থ্রি ফাইভ টু ওই সিস্টেমে মনোলো খেলাতে পারতো, যেখানে গোলে দেখো আমার তো পার্সোনালি মনে হয় যে গোলকিপার হিসেবে বিশাল কায়েতকে এই ম্যাচটায় সুযোগ দেওয়া উচিত। হ্যাঁ মানছি গুরপ্রীত সিং সান্ধুকে এখনও ভারতের নম্বর ওয়ান গোলকিপার তারা মনে করে, ভারতের ন্যাশনাল টিমের এক নম্বর চয়েস মনে করে, বাট বিশাল কায়েত তো কন্টিনিউয়াসলি যে পারফরমেন্স দিয়ে যাচ্ছে তার তো একটা ন্যাশনাল টিমে সুযোগ পাওয়া উচিত। সেখানে I feel বিশালকে এবার সুযোগ দেওয়া উচিত, তবে জানি না দেবে কিনা। মেবি সেখানে গুরপ্রীত সিং সান্ধু সেই হয়তো গোলে স্টার্ট করতে চলেছে। দেন যদি তোমার আর কি আশিস রায়ের মতো প্লেয়ার অ্যাভেলেবেল থাকতো, সেখানে হয়তো তিন ডিফেন্সে চলে যেত। সন্দেশ ঝিঙ্গান অবভিয়াসলি ফিরছে, তাকে ডিফেন্সের মাঝখানটায় রেখে রাইট সেন্টার ব্যাক তোমার হতে পারতে হচ্ছে Rahul Bheke, left centre back Anwar Ali এবং left wing back Naorem Roshan Singh, right wing back Ashis Rai এবং দুজন তোমার সেন্ট্রাল মিডফিল্ডার অবভিয়াসলি সেখানে আপুইয়ার সঙ্গে সুরেশ ওয়াংজাম, নম্বর টেন ব্রেন্ডন এবং আপফ্রন্টে হয়তো ফারুক এবং লালিয়ানজুয়ালা ছাংতে। যেরকমটা ভিয়েতনামের এগেনস্টে আমরা লাইন আপ দেখেছিলাম সেরকমটা লাইন আপ নিয়ে ইন্ডিয়া যেতে পারতো। তবে যেহেতু এখন আশিস রায়ের মতো প্লেয়ার চোট পেয়ে গিয়েছে, হয়তো প্রপার ফোর থ্রি থ্রি সিস্টেমে চলে যাওয়াটা ইন্ডিয়ার জন্য বেটার হবে। জিথিন এমএস টাইপের প্লেয়ারকে সুযোগ দিতে পারে, যে বেটার করবে মনে হয়। সেখানে দাঁড়িয়ে গোলে বিশাল অথবা গুরপ্রীত, দুজন সেন্টার ব্যাক অবভিয়াসলি তোমার আনোয়ার আলীর সঙ্গে সন্দেশ ঝিঙ্গান এবং সেখানে রাহুল ভেকেকে রাইট ব্যাক খেলাতে পারে এবং লেফট ব্যাক কিন্তু নাওরেম রোশন সিংকে ইউজ করতে পারে। ভালপুইয়ার মতো প্লেয়ারকে সুযোগ দিলেও খারাপ হয় না, বাট ভেকেই রাইট ব্যাক হিসেবে হয়তো বেটার চয়েস হতে চলেছে কারেন্ট ফর্মে। দেন তোমার সেন্ট্রাল মিডফিল্ডে আপুইয়া, তার পাশে সুরেশ ওয়াংজাম, সেটাই বেস্ট কম্বিনেশন হবে। সেকেন্ড হাফে ভিবিনকেও দেখা যেতে পারে এবং দেন নম্বর টেন রোলে ব্রেন্ডন ফার্নান্ডেজ এবং আপফ্রন্টে I think তোমার ফারুক চৌধুরীকে as a number nine use করতে পারে ইন্ডিয়ান কোচ। যেহেতু তোমার ফারুক চৌধুরী লাস্ট ইন্টারন্যাশনাল ম্যাচটাই গোল করেছে, সেখানে কনফিডেন্স লেভেলটাও থাকবে। মানভীর সিংও লাস্ট দুটো ক্লাবের ম্যাচের হয়ে গোল করেছে, বাট মানভীর যতবারই ন্যাশনাল টিমে সুযোগ পেয়েছে হতাশই করেছে। সেই জায়গাতে অবভিয়াসলি সুযোগ পেয়ে পারফরমেন্স করেছিল তোমার ফারুক চৌধুরী, তার উপরে ভরসা করতে পারে coach as a number nine. এছাড়াও তোমার ইরফান ইয়াদোয়া, তার অপশানটাও আছে, বাট ফারুকের সঙ্গে আমি যাচ্ছি অ্যাজ এ নম্বর নাইন এবং সেক্ষেত্রে রাইট উইং দিয়ে লালিয়ানজোলা ছাংতে, লেফট উইং দিয়ে জিথিন এমএস। এবার জিথিন ছাংতে দুজনে কিন্তু উইংয়ের পজিশন এক্সচেঞ্জ করেও খেলতে পারে, ইভেন ফারুকের সঙ্গেও পজিশন এক্সচেঞ্জ করেও খেলতে পারে। হয়তো টেকনিক্যালি এই অ্যাটাকিং লাইনটা বেশি স্ট্রং, এই মিডফিল্ড এবং অ্যাটাকিং লাইনটা। তো আমার তো পার্সোনালি মনে হয় ফোর থ্রি থ্রিতে এরকম একটা প্লেইং ইলেভেন নিয়ে ইন্ডিয়ার চলে যাওয়া উচিত মালয়েশিয়ার এগেনস্টে। বাকি তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। এবং বিশাল কাইথের কি এবার সুযোগ পাওয়া উচিত না, বা ভারতের বেস্ট ইলেভেন কালকের ম্যাচে কি হতে পারে, তোমাদের মতামত কমেন্টে জানিও। আর বাকি যদি আমরা মোহনবাগানের আপডেট অনেকে জিজ্ঞেস করছো, মোহনবাগানের তো তেইশ তারিখ খেলা এরপর জামশেদপুর এফসির এগেনস্টে, তবে তার আগে মোহনবাগান কিছু কিন্তু ইঞ্জুরি সমস্যায় ভুগছে। গ্রেগ স্টুয়ার্ট ইঞ্জুরি নিয়ে লাস্ট ম্যাচটা খেলেনি, দেশে গেছিল, তার ইঞ্জুরির কি অবস্থা আমরা জানি না, প্র্যাকটিস শুরু হলে কিছুটা আইডিয়া পাওয়া যেতে পারে। অনিরুদ্ধ থাপা সেও ইনজিওর্ড হয়েছিল আহমেদ চাহু তার সঙ্গে সংঘর্ষে, এবং যা শুনে গিয়েছিল অনিরুদ্ধ থাপা দশ দিনের মতো সময়ের জন্য বাইরে হয়ে গিয়েছে। তারপর এবার সেখানে আদৌ দশ দিনটা বাড়বে কিনা সেই দিকে নজর রাখতে হবে, কারণ এরকম তো আমরা বারবারই শুনি যে এই প্লেয়ারটি ইনজিওর ইনজিওর্ড হচ্ছে, এই কয়েকদিন বাদে ফিরবে, তারপর আমরা দেখি অনেক দিনই সময় লেগে যাচ্ছে, এক্সট্রা সময় লেগে যাচ্ছে। সেরকম হলে অনিরুদ্ধ থাপা যেরকম মোহনবাগান মিডফিল্ডে ইম্প্যাক্ট রাখছিল, মোহনবাগান অবশ্যই তাকে মিস করবে। এবং আশিস রাই রাইট ব্যাকের কিন্তু অন্য কোনো ব্যাকআপ নেই। আশিস রাই হয়তো কিছু কিছু ক্ষেত্রে খুব ভালো পারফর্ম করতে পারেনি, বাট তোমার তো ডিফেন্স অন্য কোনো অপশান নেই। দীপেন্দুর মতো প্লেয়ারকে হয়তো মেকশিফট রাইট ব্যাক করে খেলাতে হবে, রাইট ব্যাক খেলতে পারে, বাট এখন কিন্তু আশিস রায়ও ইনজিওর্ড, আরও একটা গুরুত্বপূর্ণ ডিফেন্সের প্লেয়ার কিন্তু ইনজিওর্ড হয়ে গিয়েছে। ফলে এই ইনজুরি সমস্যা কিন্তু রীতিমতো মোহনবাগানকে এখন চাপে রাখছে। বাকি প্লেয়ারগুলোর ইনজুরি সমস্যা কতটা গুরুতর যখন আপডেট পাবো তোমাদেরকে জানিয়ে দেবো। তো চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।